আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 25শে সেপ্টেম্বর ও 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে বৃহস্পতিবার দুপুর 3টার সময় এবং শুক্রবারও বিভিন্ন জেলায় কিন্তু সারাদিনে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এদিকে আমরা মূলত যদি বৃহস্পতিবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে। এদিকে বৃহস্পতিবার সকাল থেকে যদি লক্ষ্য করি, সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে খাগড়াছড়ি, এদিকে বরগুনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল বা ভোর 5টার সময়। তার পরবর্তীতে বৃহস্পতিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ঢাকার বিভিন্ন অংশে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে ময়মনসিংহ, আবার এদিকে রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 9টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, এদিকে পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সারাদিন শেষে দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনার এদিকে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার দুপুর 3টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এদিকে বৃহস্পতিবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ ও মাদারীপুর, এদিকে মাগুরা, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গারও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার দুপুর 3টার সময় কিন্তু হালকা পরিমাণে মেঘ এদিকেও দেখা যাচ্ছে। অর্থাৎ এদিকেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে, কারণ হালকা পরিমাণে মেঘ কিন্তু এদিকেও দেখা যাচ্ছে। তার পরবর্তীতে বৃহস্পতিবার সন্ধ্যা বা সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল সহ এদিকে বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠিরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব তো বৃহস্পতিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 10টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি বৃহস্পতিবার মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এগিয়ে যাচ্ছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও কুমিল্লার এদিকে বরগুনার কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 2টোর সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো এদিকে এর পরবর্তীতে শুক্রবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার এদিকে শুক্রবার সকাল 7টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু চলমান বৃষ্টি বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া ও রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তবে সামনে যেহেতু শীতের মৌসুম আসতে চলেছে কিছুটা কিন্তু বৃষ্টি এখন থাকবে এবং কি পুজোর মৌসুমে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এদিকে শুক্রবার সন্ধ্যা 6টা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি। আবার এদিকে যদি লক্ষ্য করি বান্দরবন ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার সন্ধ্যা 6টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার রাত 8টার সময় দেখছেন কোথাও তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটের কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে শুক্রবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে। এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু রাত 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে।
শুক্রবার রাত 9টার সময় কিন্তু এদিকেও হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার রাত 11টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে বঙ্গোপসাগরে এদিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও নিম্নচাপ, এটা কিন্তু পরবর্তীতে বাংলাদেশের দিকে কিন্তু মুখ ঘুরিয়ে নিলেও নিতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত এদিকে রাত 2টার পর যদি রাত 3টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির বৃদ্ধি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী। এদিকে দেখতে পাচ্ছেন শুক্রবার রাত 3টার সময় কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত রয়েছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, আবার এদিকে কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, লালমনিরহাট ও পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটের কিছু কিছু অংশে, আবার ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুরের কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সারাদিনে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরেও কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে খুলনা ও রাজশাহী, ঢাকা, বরিশালের ভিতর এবং কি চট্টগ্রামের ভিতর কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আবার সন্ধ্যার দিকে কিন্তু চলমান বৃষ্টি রাজশাহী, ময়মনসিংহ এবং কি ঢাকাতে অবস্থান করতেছে। আবার রাত্রে কিন্তু চলমান বৃষ্টি এদিকে সিলেটের দিকে কিন্তু অবস্থান করতেছে রাত 11টার দিকে। অর্থাৎ চলমান বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে আরও বেশ কিছুদিন। তবে সামনে যেহেতু আরও পুজোর সিজন আসতেছে, বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এদিকে শনিবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এদিকে রবিবারের দিকে যদি লক্ষ্য করি রবিবারও কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন অংশে। তো এক কথায় বলা যায় আবারও শুরু হয়ে গেছে বাংলাদেশে ধীরে ধীরে বৃষ্টি, যা বৃহস্পতিবার এমনকি শুক্রবারও কিছু কিছু অংশে কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাই।